হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি HSC ICT 3.1 ওই চ্যাপ্টারের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। একটা হলো যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই ক্ষেত্রে পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো চার প্রকার। প্রথম যে প্রকারটা আছে এটা হলো দশমিক সংখ্যা, যেটাকে ইংরেজিতে বলা হয় ডেসিমাল নাম্বার। তো ডেসিমাল সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, এখানে টোটাল সংখ্যা আছে 10টা, এই জন্য এর বেস বা ভিত্তি হলো 10। বাইনারি সংখ্যা, তো বাইনারি সংখ্যা 0 এবং 1, এখানে দুইটি সংখ্যা আছে, এই জন্য এর বেস বা ভিত্তি হলো 2। অক্টাল সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ এই এখানে সর্বমোট সংখ্যা আছে আমাদের 8টি, এই জন্য এর বেস বা ভিত্তি হলো 8। হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা 0 থেকে 15 পর্যন্ত, এখানে টোটাল সংখ্যা আছে 16টি, এই জন্য এর বেস বা ভিত্তি হলো 16। তো এখানে একটু কথা বলে রাখি যে যখন হেক্সাডেসিমাল সংখ্যার 10 হবে তখন আর 10 লেখা যাবে না, এটাকে এ লিখতে হবে। 11 হলে বি, 12 হলে সি, 13 হলে ডি, 14 হলে ই এবং 15 হলে এফ লিখতে হবে। তো এখানে এই পজিশনাল সংখ্যা পদ্ধতি শুধুমাত্র এই দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সংখ্যা জানলেই হবে না, এটার প্রত্যেকটার আলাদা রূপান্তর আছে। অর্থাৎ দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর, দশমিক থেকে অক্টাল সংখ্যা রূপান্তর, দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর, এভাবে প্রত্যেকটা সংখ্যা থেকে প্রত্যেকটা সংখ্যারই রূপান্তর আছে। এগুলা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। তো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।